আগামীর বাংলাদেশ সম্ভাবনার বাংলাদেশ। প্রত্যেকটা মাহফিলে দেখবেন মুরব্বীদের চাইতে এখনকার মাহফিলে যুবকদের অংশগ্রহণ বেশি, ঠিক না? এই যুবকরা আবার জাগবে। কথা না বলে, কথা না বলে, প্লিজ, কোনো কথা না বলে। এই যুবকরা, আপনারা যে যুবকদেরকে নিয়ে সব সময় সমালোচনা করতেন যে এদের দিয়ে কিচ্ছু হবে না, ভিডিও গেম খেলে, এরা সারাদিন মেয়েদের নিয়ে ঘুরে, মেয়েদের সাথে আড্ডাবাজি করে, এমন কথা অনেক বলেছিলেন। এই যুবকরাই জেগেছিল। 16 বছরের জমে থাকা জগদ্দল পাথরকে বিএনপি পারে নাই, জামাত ইসলামের ভাইরা চেষ্টা করেছে, পারে নাই। এই যুবকরা জেগেছে, হাসিনা দিল্লি পালাইছে, ঠিক কিনা মুসলমান? আর একবার আমার যুবকরা জাগবে, সেদিন আরেকবার যে জাগবে সেই জায়গাটা হবে আল্লাহর জমিন, আল্লাহর দিনের জন্য, কোরআনের আইন বাস্তবায়নের জন্য, ঠিক কিনা মুসলমান? তো যুবকদেরকে আমরা নেগলেক্ট করব না। বিএনপি, জামাত, জাতীয় পার্টি না, জাতীয় পার্টি না, অনেক দল 15 বছর 16 বছর আমরা চেষ্টা করেছি যে জালেম সরুক, শিবিরের হাজার হাজার ছেলেপেলের জীবন বিনাশ হয়েছে। কথা বলেন না কেন? আমাদের আল্লামাকে জেলের মধ্যে বন্দি করে বছরের পরে বছর তার জীবনটাকে নষ্ট করেছে, ঠিক না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যুবকদের মাধ্যমে বাংলার জমিনে একটা স্থির পরিবেশ নিয়ে এসেছেন, আলহামদুলিল্লাহ বলেন। আমরা সম্ভাবনা দেখি আগামীর বাংলাদেশে ভালো কিছু হবে, ইনশা ইনশা নিয়ে এসেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া আদায় করে হৃদয় মন জবানকে উজাড় করে সমস্বরে সবাই বলি আলহামদুলিল্লাহ। যদিও আপনারা বসেছেন, আসমান থেকে কিছু ফেরেশতা নেমে আপনাদের উপরে রহমের ডানাগুলো বিছিয়ে দিয়েছে। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা ইয়াকুনু ইবাদি, ও আমার ফেরেশতারা, আরামের ঘুমকে হারাম করে কনকনে শীতের রাত্রে যে মানুষগুলো পঙ্গপালের মতো ছুটে এসেছে, খড়খুটার উপরে বসেছে, মাটির উপরে, ময়দানের উপরে বসেছে, কি করে কি বলে, কি করে কি বলে, ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো আপনার কোরআনকে ভালোবেসে, আল্লাহ এই মানুষগুলো আপনার নবীজির সুন্নাহকে ভালোবেসে দুনিয়ার সব কাজকর্ম বর্জন করে আরামের ঘুমকে আরাম করে লেপ কাঁথা কম্বল বর্জন করে এখানে ছুটে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলেন, হাল রাআউনি, এই মানুষগুলোকে কখনো আল্লাহ রাব্বুল আলামিন দেখছে? ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো কখনো আপনারা দেখে নাই, চর্মচক্ষু দিয়ে দেখাও সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, এই মানুষগুলো যদি দেখতো তাহলে কি করতো আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিনকে জবাব দেয়, আল্লাহ এগুলো আমি আপনার গোলামি, আপনার দাসত্ব আরো বেশি বেশি করতো। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়াসআলুনি, যে মানুষগুলো এই কনকনে শীতের রাত্রে আরামের ঘুমকে আরাম করে ল্যাপ কাঁথা কম্বল বর্জন করে পঙ্গপালের মতো কোরআনের ময়দানে ছুটে এসেছে, মানুষগুলো মূলত কি চায়? ফেরেশতারা তখন বলে, আল্লাহ, এই মানুষগুলো আপনার কাছে জান্নাত কামনা করে, এই মানুষগুলো আপনার কাছে জাহান্নামের আযাব থেকে মুক্তি চায়। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, তোরা সাক্ষী থাক, উশহিদতুকুম গফারতু লাহুম, যে মানুষগুলো দুনিয়ার সব কাজকর্ম বর্জন করে আরামের ঘুমকে হারাম করে পঙ্গপালের মতো এই কোরআনের ময়দানে এসেছে, বসেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই মানুষগুলোর জীবনের গুনাহ খাতাগুলি মাফ করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এ আল্লাহর ক্ষমার জন্য আমরা বসবো না শেষ পর্যন্ত ইনশাআল্লাহ? কে কে বসবো হাতটা তুলে দেখে দেখি, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, বলুন আমিন। সূরা বাকারা আয়াত নম্বর 245। বলেছেন আপনারা 5ই আগস্টের পর আমাদের করণীয় কি? কথা না বলে প্লিজ, সাইডে কোনো কথা না বলে, বিড়বিড় করলে কানের মধ্যে আওয়াজ আসে। ফোন টোন সব বন্ধ করেন, আর ভালো না লাগলে বাড়িতে চলে যান, আমি জোর করে ধরে রাখবো না। মাইক ম্যান থাকলে শুধু আমি যে ওয়াজ করবো, 1 লাখ মানুষ থাকলে একই ওয়াজ করবো। সুতরাং মানুষ বেশি হওয়া কম হওয়া এটা কোনো ম্যাটার না। যে মানুষগুলো বসবে কোরআনের আকর্ষণে, কোরআনের কিছু কথা শোনার জন্যই বসতে হবে, ঠিক কেনা? কেউ আমরা কোনো আদবের খেলাফ কাজ করবো না। আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলেন। একটা আয়াত তেলাওয়াত করেছে, আয়াতটি হচ্ছে সূরা আল বাকারার 245 নম্বর আয়াত। যে টপিক দিয়েছেন এই টপিকের কথা এই আলোচনার মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ। এখন শুধু 5ই আগস্ট নিয়ে তো 1.5 ঘন্টা আলোচনা করা যাবে না, কারণ এখানে অনেক মানুষের অনেক ডিমান্ড আছে। হ্যাঁ, আমাদের মুসলিম বিশ্বের এই বর্তমান সময়ে, অধপতনের এই সময়ে আমাদের এখন করণীয় কি, এই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো আপনাদের টপিকটার সাথে ইনশাআল্লাহ। আমিন বলেন। এখানে একজন মানুষ আমরা হাত তুলে দেখাইতে পারবো না যে হুজুর আমার জীবনে কোনোদিন বিপদ আপদ আসে নাই। একজন মানুষ কি পারবো? যদি কেউ হাত তুলে বলে যে হুজুর আমার জীবনে কোনো বিপদ নাই, জানতে হবে এটা আবু জাহেলের খালাতো ভাই। কথা বলেন না কেন? কেন বলতেছে? মুমিন যদি আপনি নিজেকে দাবি করেন, সবচেয়ে বেশি বিপদ আপদের মুখোমুখি হবেন পৃথিবীর বুকে। কখনো জেলে যেতে হবে, কখনো ফাঁসির কাস্টে যেতে হবে, কখনো রোগ বালাইয়ের মুখোমুখি হতে হবে, কখনো জালেমের রোষানলে পড়ে দেশ ছাড়াও হতে হতে পারে, ঠিক কিনা ভাইয়েরা আমার? বিপদে পড়তে হবে। যদি আপনার কাছে প্রশ্ন করা হয় পৃথিবীর বুকে সবচেয়ে বেশি ভালোবেসেছেন কোন মানুষটাকে আল্লাহ তাআলা, আপনি জবাব দেবেন একমাত্র মানুষ হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে সবচেয়ে বেশি ভালোবেসেছেন। তো সেই নবীকে এত ভালোবাসার পরে আল্লাহ কেন কষ্ট দিলেন? কেন তাইফে রক্তাক্ত করলেন? কেন ওহুদে রক্তাক্ত করলেন? আল্লাহ চাইলেই তো নবীজিকে দুইতলা বিল্ডিং একটা বানায় দিতে পারতেন, যেটা সোনায় মোড়ানো থাকতো মদিনার বুকে, ঠিক কেনা? দরদের ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই জবাব দিয়েছেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া এই পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি ভালোবেসেছেন নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে। সেই নবীদের মধ্যে আইয়ুব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিয়েছেন শরীরের মধ্যে অসুস্থতা দিয়ে, ইব্রাহিম নবীকে পরীক্ষা নিয়েছেন আগুনের মধ্যে, মুসা নবীকে পরীক্ষা নিয়েছেন সমুদ্রের মধ্যে, হারুন নবীকে পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা নিয়েছেন, ইউনুস নবীকে পরীক্ষা নিয়েছেন মাছের পেটের মধ্যে। দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে সবচাইতে বেশি ভালোবেসেছেন, অথচ বিপদ আপদ বেশি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন, পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন যারে যত বেশি ভালোবাসেন তারা তত বেশি বিপদ আপদ দেন, যেমনটা নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এরপরে যারা নবীদেরকে অনুসরণ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিপদ আপদ দিবেন। জোরে বলেন আল্লাহু আকবার। ও দরদের ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে আপনার কাছে কয়েকটা জিনিস চেয়েছেন রে ভাই। দুনিয়ার জিন্দেগিতে মানুষ যখন বিপদে পড়ে যায় তখন মানুষের কাছে হাত পাতে, কখনো খাবারের জন্য, কখনো পানির জন্য, কখনো রাস্তাঘাটের জন্য, কখনো টাকা পয়সা চায় মানুষের কাছে মানুষের প্রয়োজন মেটাবার জন্য। এই দুনিয়ার জিন্দেগিতে এক শ্রেণীর মানুষ পাবেন যে মানুষগুলো মানুষকে উপকার করছে আল্লাহর কাছে প্রতিদানের আশায়। এমন কিছু মানুষ আপনার এলাকার মধ্যে পাবেন জীবনে কখনো মানুষের উপকার করে না, নিজে খায়, নিজে ঘুমায়, নিজে ভালো পরে, নিজে ভালো পরিধান করে, নিজে ভালো চলাফেরা করে, কিন্তু পাশের মানুষটার দিকে কোনোদিন বাঁকা চোখেও তাকায় না, ঠিক কিনা? আচ্ছা না নাই? নিজে পেট ভরে খাচ্ছে, নিজে ভালো জায়গায় থাকতেছে, কিন্তু পাশের মানুষটা মরে যাক, ও নজর নাই। মানুষকে মানুষের কাছে হাত পাতলে কেউ দেয় আল্লাহর কাছে প্রতিদানের আশায় যে আমি এই মানুষটাকে সহযোগিতা করলাম, আল্লাহর কাছে প্রতিদান নেব। আর কিছু মানুষ দুনিয়ার কিছু উপকারের জন্য, ধরেন 5,000 টাকা চাইলেন না, সেট করে খালি টাকা টাকা করে সব। কাকা 5,000 দেন, আগামী রোববারে 5,000-এর এগেনস্টে 500 বাড়ায় দেব। সুদের গন্ধ পাইছে চাচাই মুচকি মুচকি হাসে আর কয়, দূর বোকা, টাকা কি পকেটে থাকে, চল বাড়িতে চল। কথা বলেন না কেন? বুঝেন নাই কথা? আসরের নামাজ পড়ে চাচা মার দেওয়া পাঞ্জাবি পরে বাইরে হয়েছে। ও মুজিবর চাচা 5,000 টাকা দেন না, রোববারে দিয়ে দেবো না। সব টাকা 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 নাই, যাও কাকা 500 বাড়ায় দেবো রোববারে, এক সপ্তাহের এগেনস্টে। মুসকে মুসকে হাসে আর কয়, টাকা কি পকেটে থাকে, চল বাড়িতে চল। বাড়িতে যে 5,000 দিয়ে বলছে আর লাগবে নি। যদি লাগে বল। কাকা টাকা ছিল না, এখন আইলো কোত্থেকে? তো চাষির আছে না 5,000, নামাজও পড়ে আবার সুদি কারবার করে, এরকম মুসল্লি গোটা ঝিনাইদহতে একটাও নাই।
এখানেও আছে, আছে নি? তাকান। তাহলে হাত পাতে কিছু মানুষ মানুষকে আল্লাহর জন্য উপকার করে। আল্লাহ যদি আপনার কাছে কোনো জিনিস চায়, আপনি কি দিবেন না? দিবেন কি দিবেন না? জোরে বলেন। কি বলেন হুজুর, জানটা চাইলে আমি আল্লাহর জন্য জানটাই দিতে রাজি আছি, ঠিক কিনা? দরদের ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মাধ্যমে আপনার কাছে দুইটা জিনিস চেয়েছেন। খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা ফায়ুদাইফাহু লাহু আদআফান কাসীরা ওয়াল্লাহু ইয়াকবিদু ওয়া ইয়াবসুতু ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যে ব্যক্তি দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিনকে ঋণ দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য কিয়ামতের ময়দানে দ্বিগুণ বদলার ব্যবস্থা করবেন, তিন গুণ বদলার ব্যবস্থা করবেন, চার গুণ বদলার ব্যবস্থা করবেন। সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটার জন্য চূড়ান্ত জান্নাতের ফয়সালা করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আয়াতটা যেদিন নাজিল হয়েছে, সাহাবীরা এবার সন্দেহের মধ্যে পড়ে গেলেন, কনফিউশনের মধ্যে পড়ে গেলেন। আসমান বানিয়েছেন আল্লাহ, জমিন বানিয়েছেন আল্লাহ, সব কিছুর মালিক আমার আল্লাহ। সে আল্লাহ কেন মানুষের কাছে ঋণ চাইলো কিছুই তো বুঝলাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কি ঋণ চেয়েছেন আমাদের কাছে? কর্জে হাসানাতে চাইলেন, কি চাইলেন কিছুই তো বুঝলাম না। সাহাবীদেরকে আল্লাহর নবী জবাব দিলেন, সাহাবীরা রে, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জিন্দেগিতে তোমাদের কাছে টাকা চায় নাই, বাড়ি চায় নাই, গাড়ি চায় নাই, সম্পদ চায় নাই। আল্লাহর জন্য যেখানে জানের প্রয়োজন হবে সেখানে জান দিবা, যেখানে মালের প্রয়োজন হবে সেখানে মাল দিবা। আল্লাহ রাব্বুল আলামিন ওই জান আর মালকে ঋণ বুঝিয়েছেন, কর্জে হাসানা বুঝিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দেশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য মসজিদে টাকা দেওয়ার মানুষের অভাব নাই, সিমেন্ট দেওয়ার মানুষের অভাব নাই, মাহফিলে টাকা দেওয়ার মানুষের অভাব নাই, মসজিদের ফ্যান লাগবে মানুষের অভাব নাই। সেই ফ্যান দেওয়ার জন্য কিন্তু আল্লাহর জমিনে ঝিনাইদহের বুকে আল্লাহর দ্বীনের জন্য বুকের রক্ত দেওয়া লাগবে, জান দেওয়া লাগবে। এই জান দেওয়া মানুষের বড্ড অভাব, ঠিক কিনা? আল্লাহ কি বললেন? জান আর মাল দেওয়া। খুব মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। আল্লাহর জন্য জান দেওয়া, মাল দেওয়া। মসজিদে 20 বস্তা সিমেন্ট লাগবে, 200 বস্তা সিমেন্ট লাগবে, দেখবেন এক সপ্তাহের ভিতরে কালেকশন হয়ে যায়, আটকা থাকে না কিন্তু। আপনি টাকা দিলেও মসজিদ চলে, টাকা না দিলেও মসজিদ চলবে। কিন্তু 5ই আগস্টের আগে এই জালেমের সামনে হক কথা কিন্তু সবাই বলতে পারে নাই, আজকে কিন্তু সবাই বলতেছে। কথা বলেন ঠিক না? অনেকে কিন্তু ডরাইছে, ভয় পাইছে যে কি হয় কি হয়। কিন্তু বাংলাদেশের কিছু সৈনিক ছিল বিভিন্ন দলের, এবং কোরআনের সৈনিকরা ছিল অগ্রগামী ভাই, বিশ্বাস করেন।
এই মানুষগুলো দেখা যায় সারা বাংলার জমিনের বুকে যখন অত্যাচার, নির্যাতন, নিপীড়ন বেড়েছিল, আগে থেকেই এরা জেগেছিল, আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। আবু সাইদরা যে বুকটা পেতেছে, শুধুমাত্র দুনিয়ার টাকার জন্য, স্বার্থের জন্য, ক্ষমতার জন্য, উপদেষ্টার জন্য না, বরং বুকটা পেতেছিল শাহাদাতের তামান্না নিয়ে আল্লাহর সামনে জানটাকে দেওয়ার জন্য। ঠিক কিনা? 5ই আগস্টের আগে যে সমস্ত ছাত্র ভাইরা বুকটা পেতেছে, এটা দুনিয়ার কোনো লাভের জন্য না। জীবনটা দেওয়া এটা কিন্তু বড় কঠিন কাজ ভাই, এটা সহজ কোনো জিনিস না, এটা অনেক বড় কঠিন কাজ। আপনার এলাকায় তাকায় দেখেন, নামাজ পড়তে রাজি আছে, রোজা করতে রাজি আছে, হজ করতে রাজি আছে, ওমরায় যাইতে রাজি আছে, কিন্তু যদি বলা হয় কাকা সুইডেনে নবীজিকে বিকৃত করা হয়েছে, সম্মান নিয়ে টান দেওয়া হয়েছে, আসেন একটু মিছিল করে, ওই জায়গায় কাকা রাজি না। এটা হেফাজতের আর জমাতের কাজ, আমার কাজ না। কথা বলেন না কেন? আছে না এরকম? আছে। কিয়ামতের আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছে, মসজিদে মুসল্লির সংখ্যা বাড়বে কিন্তু আসল ইমানদারের সংখ্যা কমবে। এই জামানা চলতেছে সেই জামানা, ইমানদারের সংখ্যা কমেছে, মুসল্লির সংখ্যা বেড়েছে। নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে হারামখোরকে ভোটও পর্যন্ত দেয়, নামাজ পড়ে ইসলামের বিপক্ষে আইনও তৈরি করে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? আয়াত যেদিন নাজিল হইল, নাজিলের পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী দিন গিয়েছেন মদিনার বাজারে এক কিনারার মধ্যে দাঁড়ানো। এমন মুহূর্তে একজন ইহুদি আবু বকরকে লক্ষ্য করে বলছে, ও আবু বকর, গতদিন শুনলাম তোমার আল্লাহ আয়াত নাজিল করেছে। কয় হ্যাঁ আয়াত নাজিল করেছে। এটা আবার কেমন আল্লাহ? তোমার আল্লাহ তো এতদিন শুনলাম সব কিছুর মালিক, এখন আবার শুনলাম তোমার আল্লাহ ঋণ চাইছে। ইহুদি ঠেস মেরে কথা বলছে। আবু বকর বললেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ঋণ চেয়েছেন, তার মানে টাকা পয়সা চায় নাই, বরং জানার মাল চেয়েছেন। ইহুদি বলতেছে, আবু বকর তোমার আল্লাহ একটা ফকির, তোমার আল্লাহ একটা মিসকিন। জোরে বলেন নাউজুবিল্লাহ। নরম মেজাজের আবু বকর এবার একটু গরম হয়ে গেছে। ইহুদি জিহ্বা সামলায় কথা বলবে, আমারে গালি দিচ্ছিস দে, আমি কিচ্ছু বলবো না। আমার বাপ মারে গালি দিচ্ছিস দে, আমি কিচ্ছু বলবো না, কিন্তু আমার সামনে আমার আল্লাহকে আমার নবীকে গাল মন্দ করবে, আমি আবু বকর হাত গুটায় বসে থাকবো না। বলুন আল্লাহু আকবার। কলিজা আগুন জ্বলে না? আয়াতের অপব্যাখ্যা করে দ্বিতীয়বার আবার বলছে তোর আল্লাহ ফকির। আবু বকর কে? ইহুদি। তৃতীয়বার আবার বলছে তোমার আল্লাহ ফকির। এবার যাইবি কই? আবু বকর ডান হাতটা তুলিয়া টুটিটা ধইরা ঠাস করে ইহুদির গালে থাপ্পড় বসায় দিছে। আল্লাহু আকবার বলা। এবার ইহুদি গালের মধ্যে হাত দিয়ে আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির দিকে দিলেন দৌড়। ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি শিখান আপনি সাহাবীদেরকে, কি শিখান? কয় কি হয়েছে? কয় আপনার সাহাবীরা তো ইহুদি ধরে ধরে মারে। কে মারছে তোমাকে? কয় আপনার আবু বকর মারছে। আল্লাহর নবী বললেন, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি আবু বকরকে অনেক আগে থেকেই চিনি, আমি জানি অন্যায়ভাবে আবু বকর কাউকে মারতে পারে না, অন্যায়ভাবে কাউকে মারতে পারে না। কয় ডাকেন আপনার আবু বকর আমার মারছে কিনা? আল্লাহ।